আলু তো আমরা সবাই খাই, কিন্তু এই আলুটার নাম শুনেছেন কখনো? এটা মেটে আলু। মেটে আলুরা সাধারণ আলুর মতো নয়, এটা একটি দেশি কন্দজাত সবজি। গ্রাম বাংলার কিছু অঞ্চলে বেশি পাওয়া যায়। মেটে আলু সাধারণত গ্রাম অঞ্চল, জঙ্গল ঘেঁষা এলাকা, বর্ষাকাল শেষে পাওয়া যায়। দেখতে একটু খসখসে আকারের, ছোট, মাঝারি, রং মাটির মতো বাদামি। খেতে সাধারণত আলুর মতো নয়, স্বাদ একটু বাদামি ও মাটির গন্ধযুক্ত। ভর্তা বা ঝোল করলে বেশি ভালো লাগে। মেটে আলুতে আছে কার্বোহাইড্রেট, যা শক্তি যোগায়, ফাইবার হজম শক্তি বৃদ্ধি করে, ভিটামিন B6 স্নায়ু ও মস্তিষ্কের জন্য ভালো, পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, দীর্ঘক্ষণ পেট ভরে রাখে, শরীরে দুর্বলতা কমায়। কিভাবে খাওয়া যায়? মেটে আলু খাওয়া যায় ভর্তা করে, মাছ বা ডাল দিয়ে ঝোল করে, সিদ্ধ করে লবণ মরিচ দিয়ে। ভালোভাবে সেদ্ধ বা রান্না না করলে খাওয়া উচিত নয়। আপনি কি কখনো মেটে আলু খেয়েছেন? কমেন্টে জানান।